ভাতিজা, মোবাইলে এমন এমন করে কি চাইতাছো?
চাচা, মোবাইলের ক্যামেরা দিয়া নিজের চেহারা চাইতাছি।
মোবাইলের ক্যামেরা দিয়া চেহারা চাওয়ার কি আছে?
চাচা, এই যে অ্যাডব খান, ওই নাকি বাংলাদেশের সব থেকে সুন্দর পুরুষ। ওই যদি সবচেয়ে সুন্দর পুরুষ হয়, তাহলে আমি কি দোষ করলাম?
ठीक है।
ওই যদি সবচেয়ে সুন্দর পুরুষের অ্যাওয়ার্ড পায়, তাহলে আমিও তো একটা অ্যাওয়ার্ড ডিজার্ভ করি।
ठीक है।
আমার সাথে এই বৈষম্য কেন? আমি এই বৈষম্য মানি না।
ভাতিজা, এটা কি কইলা? অ্যাডব খান না ট্যাডব খান? ছবিটা একটু ভালো কইরা দেখি তো। ভাতিজা, ওই কি পোলা না মাইয়া?
চাচা, এটা শুধু আপনার প্রশ্ন না, এটা সারা বাংলাদেশের মানুষের প্রশ্ন। একটা ভিনগ্রহের পানি, ওই কি ফোলা না মাইয়া, এটাই বোঝা যায় না। ওই বলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর পুরুষ।
ভাতিজা, দোষ তো ওর না, দোষ হচ্ছে গিয়া ওই কমাক্কল বিচারকের।
ठीक है।
যেই বিচারক ওরে সুন্দর ঘোষণা করছে।
ठीक है।
চাচা, যাই হোক, আমি এত কিছু মানি না, আমারও একটা অ্যাওয়ার্ড দেওয়া লাগবে।
ठीक है।
তাহলে আমি বাকি থেকে কি লাভ? চলো দুইজনে শাহবাগের মোড়ে যাই আন্দোলন করি।
চলেন।